আজকে তোমাদের সাথে শেয়ার করব বোন ফোঁটা পর্ব। এখানে অলিভা চলে এসেছে আমাকে আর বোনকে বোন ফোঁটা দিতে।
শাঁখ ফাঁক আনা হয়নি।
বোনের কপালে ফোঁটা বলবো।
মনে হচ্ছে বুবু দিদির আইবুড়ো ভাত হচ্ছে। দেখো আইবুড়ো ভাতের মধ্যে মনে হচ্ছে।
লোকে কিন্তু তাই ভাববে বুকু আইবুড়ো ভাত হয়ে যাচ্ছে।
পানগুলো কোথায় গেল?
ওটা দিয়ে আমি আশীর্বাদ করব।
না নমস্কারটা করি, তারপর না নমস্কার করতে হবে না, নমস্কার করতে পারে।
না, নমস্কার
দাও দাও, দাও, কোথায় গেল?
ও পা খুঁজে পাচ্ছে না, এটা লেটেস্ট, পা খুঁজে পাচ্ছে না।
পা খোঁজার মতো ব্যাপার স্যাপার। জোরে বল।
বোনের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় তার ভাইকে ফোঁটা, আমি আমার বোন। উল্টে দিচ্ছি।
আমি ভাবছি কি করছে। আমি আশীর্বাদ করি। দাঁড়া। খাই। কি এটা রসগোল্লাটা?
অলিভা আমাকে আর বোনকে ফোঁটা দিল। এবার পালা আমাদের ওকে ফোঁটা দেওয়ার।
যা
আমি আর থালা তুলিনি, এখান দিয়ে দিয়ে দিয়েছি। আশীর্বাদটা করে দিই, তখন একবার করে দিয়েছি।
আরেকবার আমি আরেকবার প্রণাম করবো।
না, একবার প্রণাম করবো। হ্যাঁ, তাই মনে হচ্ছে।
একটাই দিন তো।
ছবি তুলিস, ভিডিওটাই করে নে।
হ্যাঁ।
ছোট ছোট দে, ঝাপড়া ঝাপড়া করে দিচ্ছে।
সবাইকেই তাই করছে,
ইচ্ছা করে।
বড় ভুলে গেছে, বাঁ হাতে দেয়, ডান হাতে দিয়ে দেয়।
পুকুর মাথা কেটে যাচ্ছে।
যা ভিডিও করছি।
ছবি তোল, ছবি তোল।
আশীর্বাদ করলাম।
ভিডিও।
আচ্ছা এবার এটা কি লেখা আছে এটা পড়ো।
আমার ইচ্ছা বোনেরও তো হয়, ভাই ফোঁটা হয় যখন কেন বোন ফোঁটা নয়। Thank you.
আমিও তো ভাবলাম এবার।
তখন তো তুমি খাইয়েছো।
এরপর এসে গেছিল চয়নিকা। চয়নিকাকে বোন, তারপর আমি ফোঁটা দিয়ে নিয়েছিলাম।
বড় বড় করে দাও, এত বড় করে দাও।
ও আগেই ভয় পাচ্ছে।
ও আমি শাকটা কোথায়?
অন্যজন অন্য হাত দিয়ে করছে।
এ কি করছিস? রক রক
পুজোতে ঘুরতে নিয়ে যাও।
আশীর্বাদ করছে ওটা আমি বলছি।
পুজোতে এত বড় লোক হোক যাতে BMW কিনে আমাদের সবাইকে পুজোতে ঘুরতে নিয়ে যেতে পারে।
সবাই বলে আছে তো বড় লোক
BMW কিনলে তো একজনকে তুলতে পারবে সাথে।
আরে ল্যাম্বরগিনি বল, ল্যাম্বরগিনি। ও সবার জন্য আলাদা আলাদা গাড়ি কিনবে। না না ল্যাম্বরগিনি না ফেরারি।
টাকা টাকা টাকা।
ওইখানে ওই বালতিগুলোর সামনে ওইখানে।
ওইদিকে না, মানে রং ডাইরেকশনে চলে গেছে, তো খুঁজে পাচ্ছে না কোথায় বালতি।
শুয়ে উপরে গিয়ে একটু শুয়ে পড়বে সব।
ওই জন্য বলেছিলাম দে আমার।
জোরে বল।
আমার
বোনেরও তো হয়, ভাই ফোঁটা হয় যখন, কেন বোন ফোঁটা নয়? শুভ বোন ফোঁটা বনু।
জীবনে
ধন্যবাদ।
এরপর দিয়ে নিলাম আমি আমার বোনকে ফোঁটা।
হ্যাঁ
সবাই একসাথে
একদম ছড়িয়ে দাও চারিদিকে।
ও সবাইকে ছড়িয়ে দিয়েছে।
ও তো আমাদের দেখুন সারা কপালে হয়েছে, টেনে দিতে একদম।
পুপু দিতে দিয়েছে।
শিব ঠাকুর
ওদের চলছে দাদা, শাক বাজিয়ে দেবো নাকি রে? না আসবে না।
বিরিয়ানি।
আমি এর সাথে ফটো ক্যাপচার করে দিয়েছি।
ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ
বলছি বড়।
পড়ো পড়ো পড়ো।
তুই যে আমার খুব আদরের বোন, কেন জানিস? বাড়ির সবাই যখন চেয়েছিল একটা ভাই হোক, আবার আমি কিন্তু সেই সময় চেয়েছিলাম তোর মতো একটা মিষ্টি বোন আমার থাকুক। বুনা।
খেচো বোন।
খেয়েছো?
এরকম করে ফোঁটা দিতে হয় জানিস? ওর দিকে তাকিয়ে নাই, ক্যামেরার দিকে তাকিয়ে। হয়েছে হয়েছে, কপাল লেপছিস।
হ্যাঁ, ওদের তিনবার করে এরম এরম করে এ করে যাচ্ছে।
তিনবার হয়ে গেছে, চারবার দিচ্ছি।
কত দিয়েছে।
আস্তে, ওরম করে না, ছাড়াং মারাং করে দেয় না।
তুই ধান দুব্বো দিচ্ছিস কেন?
সবার বড়।
আমার দিদি।
কি হলো দিচ্ছে এটা?
দিয়ে পারে না সে।
এই নে তো তোর।
এটা খাইয়ে দে না একটা মিষ্টি, ধর মুখের গোড়ায়। মুখে একটা ধর না মিষ্টি, ভাল লাগবে।
কালারফুলটা।
এইটা
হ্যাঁ, এটা ওর জন্য কিনেছে ও।
এরপর চলে গেছিলাম সন্ধেবেলা শ্বশুর বাড়িতে। ওখানে মাসির মেয়ে সোনিয়াকে করলাম বোনফোঁটা। ফুল টুল সবকিছুই নিয়ে গেছিলাম, যেমন পারলাম একটু সাজিয়ে গুজিয়ে নিলাম। ও তো ভীষণ খুশি, কারণ ওকে আমি আগে থেকে বলিনি যে আমি ওকে ফোঁটা দেব, তাই ওর জন্য ছিল এটা সারপ্রাইজ বোন ফোঁটা। এরপর ওকে দিয়ে দিলাম গিফটটা। তারপর একটুখানি আমরা করছিলাম ফটোশুট। তো এরপরে আমিও কিন্তু ওদের থেকে গিফট পেলাম। তো তোমাদের বোনফোঁটা পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।